Hello friend, welcome back to my channel. আমি মনিকা পাল তোমাদের সাথে আছি। তো আরেকটি সন্ধ্যা তোমাদের সাথে শেয়ার করতে এসেছি। তো আজকে সন্ধ্যায় কিন্তু আমরা চলে এসেছি মেলাতে। তো আমাদের এয়ারপোর্ট এক নম্বর গোরাবাজার লিচু বাগানে এই মেলাটা হয়। লিচু বাগান মাঠের মধ্যে মেলাটা হয়। আর দেখতেই পাচ্ছ যে মেলাটা কতটা এরিয়া জুড়ে, আর খুব সুন্দর মতো ডেকোরেট করছে। দেখো ঢুকতে না ঢুকতেই খুব সুন্দর এখানে কিছু কিছু স্টেজ করেছে, খুব সুন্দর করেছে। তো এখানে সবাই দাঁড়িয়ে ছবি তুলছে। তো আমারও ইচ্ছা আছে ছবি তোলার, কিন্তু সেটা পরে তুলবো। তো চলো আগে বেশি দেরি না করে মেলাটা আমরা ঘুরি। তো মেলায় দেখো প্রতি বছরই তোমার dog show, bird show plus কিছু ফ্লাওয়ার, মানে এগুলো সব কিছুই থাকে। তো আজকেও আছে, কিন্তু বার্ড শো ডগ শোটা নেই, সেটা শেষ হয়ে গেছে। কিন্তু এখানে কিন্তু মানে ফুলের একটা প্রদর্শনী আছে, বিভিন্ন সবজির ফলের গাছপালা আছে, সব কিছু আছে। তো এই তো এখন আজকে মেলাটা আমরা পুরোটাই ঘুরে দেখব। আর এই মেলাটা জানুয়ারি মাসেই হয়, প্রতি বছরই মেলাটা অনুষ্ঠিত হয়। আর এই মেলাটাই হচ্ছে আমাদের এখানকার সবচেয়ে বড় মেলা। মেলাতে কিন্তু বিভিন্ন ধরনের দোকান আছে। দেখো বিভিন্ন এখানে খাবারের দোকান থেকে শুরু করে খেলনার দোকান, আচারের দোকান, মানে জুয়েলারি আইটেম কি নেই বলো, এ টু জেড এখানে তুমি সব কিছু পাবে। এখানটায় দেখো আবার কিছু, যেহেতু উইন্টার, সো এখানে শীতের কিছু জিনিসপত্র তোলা হয়েছে। আর এখানটায় দেখো সব খেলনার জিনিস। তো Dhrubo তো ওর নজর সেদিকেই যায়। আর হচ্ছে তোমার এখন চলে এসেছি তোমার যে দিকটা হচ্ছে মানে ফুল প্লাস সবজি, বনসাই গাছ, এগুলো যেখানে প্রদর্শন করা হয়েছে সেখানে এসেছি। আর এখানটায় দেখো খুব সুন্দর একদম ফুলের গাছ আছে, বিভিন্ন রকমের ফুল, যে কোনো এক ধরনের না, বিভিন্ন রকমের ফুল। আর গাছগুলো কিন্তু একটু বনসাই টাইপের সব গাছ, কোনো গাছে কিন্তু এত বেশি লম্বা না। আর জানো মানে একটা ফুল আছে, মেবি ডালিয়া ফুল, তোমাদের দেখাবো সেটা, সেটা কিন্তু মানে একদম ধ্রুবর মাথার সমান, মানে এত বড় একটা ফুল। তো আমি ধ্রুবর বাবাকে বলছি দেখো কত বড় ফুল। তো এখানে দেখো, আর আমার কিন্তু ফুল ভালো লাগে, আমার না, আমি মনে করি যে সবারই কিন্তু ফুল অনেক পছন্দ। দেখো বিভিন্ন ধরনের বিভিন্ন কালারের এখানে তোমার গোলাপ ফুলের গাছ আছে। আর গাছগুলো কি বলো তো, মানে ফুল ফুলের গাছগুলো নর্মাল যেরকম হয় সেরকমই আছে, কিন্তু সবজি গাছ বা তোমার কিছু ফলের গাছ সেগুলো একটু বনসাই টাইপের। আর বনসাই গাছ আমাদেরও খুব পছন্দ, ধ্রুবর বাবার পছন্দ। ধ্রুবর বাবার ইচ্ছে ছিল মানে আমাদের রুমের ভেতরে একটা রাখবে। ওই দেখো Dhrubo যেখানে দাঁড়িয়ে আছে পুরো মনে হচ্ছে না ফুলগুলো ধ্রুবর মাথার সমান। তো এই তো ঘুরে ঘুরে দেখছি। আর আমার কিন্তু এই দিকটা খুব ভালোই লাগে মেলার, মানে আদার্স মেলাগুলো তো একই রকম হয়, মানে বিভিন্ন শপ টপ থাকে, কিন্তু এই মেলাটার মধ্যেই মানে একমাত্র এই ধরনের একটা প্রদর্শনী মানে দেখানো হয়। আর সেটা কিন্তু মানে আজকেই লাস্ট ডেট, মানে শুধুমাত্র দুদিনের জন্যই এই প্রদর্শনীটা থাকে, তারপর তোমার এটা শেষ হয়ে যায়, বেশি দিন থাকে না।
তারপর তোমার এখানে মানে এক ফুটের মতো গাছ আছে, ওই এক ফুটের গাছের মধ্যেই তোমার বিভিন্ন ফ্রুটস প্লাস তোমার ভেজিটেবলগুলো থাকে। এই দেখবে আস্তে আস্তে এখন তোমার এখান থেকে দেখো, এই দেখো কি সুন্দর বেগুন, তারপর লাউ, কিন্তু গাছগুলো কিন্তু একদমই ছোট ছোট। ছোট ছোট গাছের মধ্যে যে কীভাবে এত বড় বড় সবজি হয় আমি সেটাই ভেবে অবাক। আর এই দেখো গাঁদা ফুলের গাছ, বাও গাঁদা ফুলগুলো তো খুব সুন্দর লাগছে, আমার তো খুবই ভালো লাগছে। তো এখানে দাঁড়িয়ে শুধু মানে আমরা ঘুরছি না, প্লাস সাথে কিন্তু একটু তোমার ফটোশুটও করে নিচ্ছি। সো এই দেখো, এই দেখো আমার পেছনে টমেটো গাছগুলো দেখো, মানে যেগুলো কাঁচা টমেটো সেগুলোর কালার তো দেখে বুঝতেই পারছো। আর এই দেখো এগুলো হচ্ছে ফল, ফলগুলো দেখে এই দেখো অরেঞ্জ, ওয়াও, মানে এতটুকু গাছের মধ্যে কীভাবে এরকম হয়। তো একটা অরেঞ্জ কিন্তু নিচে পড়া ছিল, Dhrubo বলছে মামি দেখো নিচে একটা পড়া আছে। আর এই দেখো এখানে মানে আম গাছ থেকে শুরু করে মোটামুটি সব গাছই আছে। তো আমার বেশি অবাক লাগে মানে, আর দেখো দেখা হয়ে গেল আমাদের তাতুয়ের সাথে আমাদের পাড়ার, তো ওরাও এসেছে ঘুরতে, আরও মোটামুটি অনেকেই পাড়ার এসেছে। আর এই হচ্ছে তাতুয়ের বাবা মা, তার সবার সাথে আমাদের দেখা হয়ে গেল। তো তারপরে আমরা সবাই মিলে একটা ছবি তুলে নিলাম। তো এই দেখো বাঁধাকপি, বাঁধাকপি দেখেছো, একটা টপের মধ্যে একটা বাঁধাকপি, ভাবা যায়। আমার মানে এগুলো দেখতে খুব ভালো লাগে, মানে কীভাবে মানে এটা পসিবল হয়, মানে আমি সেটাই অনেক সময় ভাবতে থাকি। আর এখানে মেলার মধ্যে তোমার সবজির গাছগুলো তো আছেই, এরপরে দেখো এটা বট গাছ, মানে বনসাই গাছ যেগুলো আমাদের ছাদে কিন্তু একটা আছে, তোমরা হয়তো বা পিকনিকের ভিডিওর মধ্যে দেখে থাকবে, মানে ছাদের মধ্যে আমাদের বনসাই যে গাছটা। তো আর এই দেখো এখানের গাছগুলো ইনডোর প্ল্যান্ট, আর এগুলো কিন্তু তুমি তোমাদের ঘরে রাখতে পারবে, মানে কোনো রোদ ছাড়াই এই গাছগুলো ভালো থাকবে। সেটা তোমরা কম বেশি যারা গাছ পছন্দ করো বা গাছ রাখো যারা বাড়িতে তারা জানো। আর এই তো ঘুরতে ঘুরতে প্রায় মনে করো তোমার এই মেলাটা শেষ হয়ে যাচ্ছে, এখানে আর প্রদর্শনী মানে আর কিছু নেই, এদিকে এই পর্যন্তই শেষ। তো কেমন লাগলো এই জায়গাটা আমাকে বলবে। আর তারপরে তো চলে এসেছি মেলার একটু ব্যাক সাইডে। তো এখানে বিভিন্ন রাইড আছে, দোলা আছে আমার পেছনে, তারপরে আদার্স আরও কিছু রাইড আছে। আর কি বলতো, মেলায় আসলে কিন্তু আমরা সবাই বাচ্চা হয়ে যাই, মানে মনে হয় যে মানে ছেলে আছে, হাজব্যান্ড আছে বা কি এরকম কিছু মনে হয় না, মনে হয় যে না আমরাও মানে আমি এখন ধ্রুবর মতো এইরকম, মানে আমার এগুলো চড়তে খুব ভালো লাগে, নাগরদোলা বলো বিভিন্ন রাইড বলো, কিন্তু এখানে তোমার মানে বড়দের চড়া যাবে না। আর Dhrubo বলছে এটা নেবো না ওটা নেবো, সে এখন বাঁশি পছন্দ করেছে, আবার বলছে মাম্মি আমি কি নেবো না নেবো না, মানে ওর জাস্ট কনফিউজ, কি করবে বলো, মানে দোকানে তো আছে সব কিছু, তারপরেও খুঁজে খুঁজে বের করে অ্যাকচুয়ালি কোনটা দোকানে নেই, তো সে সেটাই তাকে মানে অ্যাকচুয়ালি আসলে এটা সবারই ইচ্ছে হয় মেলাতে আসলে কিছু না কিছু কিনবো। এই দেখো অলরেডি সে একটা বাঁশি নিয়েছে, এখন তো সে বাঁশি বাজাচ্ছে। আর মেলায় কিন্তু গাইস মানে ফাংশন হচ্ছে, তো যেহেতু গান বাজছে সেহেতু আর মেলার মানে যে সাউন্ড সেটা তোমাদের আমি শোনাতে পারছি না। সো আর কি করার, ধ্রুবকে এখন আমার মনে হচ্ছে এই বাঁশিটাই কিনে দিতে হবে, কারণ সে কিছু না কিছু মেলা থেকে কিনবে।
আর বাচ্চাদের এমন হয়, বাচ্চাদের কেন আমার নিজেরই তো এমন হয় যে মেলাতে এসেছি কিছু না কিছু কিনবো, অথচ কী বলো তো মানে সব কিছুই কিন্তু শপে আছে। এই দেখো এখানে মানে যতবারই আসি আমি কিন্তু আটকে যাই, এখান থেকে আমার মানে যেতে ইচ্ছে করে না। তো ভাবছি কী কী নেবো না নেবো, অ্যাকচুয়ালি সবই যে আমার বাড়িতে আছে বা আমার শপে আছে সেটা আমি ভুলে যাই। ওই একটাই কথা, মানে কিছু না কিছু নিতে হবে। আর অ্যাকচুয়ালি ভালোও লাগে দেখতে, কি বলো তো মেলায় যেভাবে সাজানো থাকে সেভাবে তো আর আমার শপে আমি সাজাই না বা বাড়িতেও সাজানো নেই, সো এগুলো দেখেই মনে হয় কিছু না কিছু কিনে নিয়ে যাই। তারপরে তো এই দেখো এখন মানে আমরা আরেকটু হাঁটবো, কারণ মেলার আরও কিছু তোমার মানে ঘোরার জায়গা বাকি আছে। অনেক বড় মেলা তো, সো যার কারণে তোমার শপও এখানে অনেক বেশি। তো এখানে অনেক খাবারের শপ আছে এই দেখো। আর অন্যান্য শপের চেয়ে আমার কাছে মনে হচ্ছে যে খাবারের শপগুলোতেই তোমার ভিড় বেশি। আর এদিকে ধ্রুবর পাপা বলছে সে নাকি একটা ট্যাটু করাবে। তো মেলাতে তোমরা জানো যে ট্যাটু বসে, কিন্তু আমার সেগুলো ভালো লাগে না, মানে পছন্দ হয় না। তো আমি বললাম যে ভালো একটা শপ থেকে করো, কারণ অলরেডি ওর শরীরে তো দুটো আছে, কিন্তু তারপরেও করবে, সে করুক, আমার প্রবলেম নেই, কিন্তু আমি চাই ভালো একটা শপ থেকে করুক। আর এখানে দেখো শীতের কিছু জিনিসপত্র, তো এখানে আমি জিজ্ঞেস করলাম যে লং কোট আছে কিনা ব্ল্যাক কালারের, কিন্তু সেটা নেই। আর তারপরে তো দেখো এখানে আবার Dhrubo ঘুরছে, তো ঘুরে ঘুরে সে দেখছে যে আর কি নেওয়া যায় আর কি তার পছন্দ। তো এসে এসে এখন আমাকে বলছে যে মাম্মি চলো এখানে যাই, মাম্মি এখানে যাই, সেখানে যাই, মানে এই তার ইচ্ছে। এখন আর কি করার, তার ইচ্ছে তো আমাকে প্রাধান্য দিতেই হবে, সো আর কিছু করার নেই। তার সাথে সাথে আমাকেও মানে মেলার প্রতিটা দোকান আমাকে ঘুরে ঘুরে দেখতে হয়, বিশেষ করে খেলনার দোকানগুলো, কিছু করার আমার থাকে না। তো গাইজ তোমরা তো ঘরে বসেই আমার ভিডিওটি দেখতে পাবে, কিন্তু আমার এই ভিডিওটি করতে অনেকটাই টাইম লেগেছে, অনেক কষ্টও হয়েছে, কারণ শুধু ভিডিও করা না, এডিটিং করতে হয়, সব কিছু করতে হয়। সো প্লিজ আমার চ্যানেলে যারা নতুন আছো তারা একটু সাবস্ক্রাইব করে দেবে, আর অবশ্যই যারা দেখছো ভিডিওটি অবশ্যই একটা লাইক করবে, কমেন্টস করবে, কারণ তোমরা যদি কেউ লাইক কমেন্টস করো তাহলে নতুন কিছু তোমাদের জন্যই করতে ভালো লাগে। আর আমরা কিন্তু ভিডিও যারা ইউটিউবার আছি তোমাদের জন্যই আমরা বানাই। তো Dhrubo বলছে যে মানে এখন আমরা চিকেন খাবো, সো চিকেন আমরা আমাদের অপোজিট দোকান থেকে খাবো, তো ওকে বললাম হালকা পাতলা কিছু একটা খেয়ে নিই। এখন আমরা ঘুগনি খাচ্ছি,
আমি সেটা বলছি না, মানে সোয়েটারটা কেমন লাগছে?
আমারটা রেডি হচ্ছে। তো গাইস আমরা এখন বেরিয়ে যাচ্ছি, আর এটির সাথে শেষ হয়ে গেল আমাদের লিচু বাগান মেলা। Okay, bye bye.